লতি দিয়ে শুটকি মাছ কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। আজকে লতি দিয়ে শুটকি মাছ রান্না করব। দেখো সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, এখন রসুন দিয়ে দিতেছি। বাড়িতে আসছি কালকে, তো এটা আগের রেসিপি রান্না করলাম, তো আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। এখন লতিগুলো দিলাম, চেপা শুটকি দিয়ে দিলাম। তো ভিডিওটা দিতে হবে, তো বাড়িতে আসছি, ভিডিও বানাতে পারছি না, আসছি তো বিয়ে, তো একটু তাড়াহুড়ার ভিতরে আছি বন্ধুরা। তো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে এবং খুব ভালোভাবে কষিয়ে নেব। তো লতিগুলো কিন্তু আমি আগে কেটে রেখে দিয়েছিলাম। শুটকি দিয়ে লতি আর আসলে আসলে অনেক ভালো খেতে, অনেক মজা লাগে। এক লতি দিয়ে ভাত খাওয়া যায়। তো এই যে এখন একটু জল দিয়ে দিতেছি, খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিলাম।
তো ব্যাস।
এখন লতি হয়ে গেছে, এখন তুলে নেব। তো বন্ধুরা আমার লতি রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবে, শেয়ার করবে। তো আজকের মতন ভিডিও পর্যন্ত, টাটা, বাই বাই।